বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে কাশ্মীরি মাসালা চিকেন। এখানে আমি আধা কাপ তেল নিয়ে নিয়েছি, আধা কাপ তেলটাই লাগবে। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, প্রায় আটটার মতন এলাচ দানা, কি এটাকে স্টার একটা দিয়ে দিলাম, চারটা লং দিয়ে দিলাম, একটু জায়ফল, একটা জয়িত্রী আর একটুখানি জায়ফল। এখানে দিয়ে দিয়েছি দারুচিনি কিছুটা আর একটা তেজপাতা। এখানে এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছে। আর এখানে আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো আছে, সেটা দিয়ে দিলাম। প্রায় চার মিনিট টমেটোগুলো কষিয়ে নিলাম, টমেটো সব গলে গেছে। আর এখন মশলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়ো আধা চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ। এখানে ভাজার জিরার গুঁড়া এক চামচ, সেটা দিয়ে দিলাম। মশলাটা দুই মিনিটের মতন কষিয়ে নিলাম। এবার চিকেন দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। এখানে সাতটার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আধা কাপ দই দিয়ে দিচ্ছি। একটু ঢেকে কষিয়ে নিব সুন্দরভাবে। দশ মিনিট এটাকে, দশ থেকে বারো মিনিট এটাকে আমি কষিয়ে নিলাম। আর নাড়তে হবে কিন্তু, ঢাকনা খুলে খুলে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, কারণ এটাতে দই আছে, টমেটোর আছে, এই জন্য। যাই হোক, দশ মিনিট এখন কষিয়ে নিয়েছি, আর কষাবো না। এখন পানি দিয়ে দিব। এখানে আড়াইশো গ্রাম পানি দিয়ে দিলাম। আর এবার ঢেকে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। আঁচটা একটু বলক এসে পড়লে আঁচটা কমিয়ে দিবেন, তারপরে পনেরো মিনিট এটাকে রান্না করে নেবেন। পনেরো মিনিট পর আসলাম, আর মশলা তরকারিটা হয়ে গেছে। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এক মাছটা কমিয়ে রেখেছিলাম, যাই হোক এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর ঢেকে এটাকে বন্ধ করে দিব, তারপর সার্ভ করে আপনাদের দেখাবো। এই চিকেনটা খেতে বেশ টেস্টি, আপনার একটা বাসা বসে বসে ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আপনারা আমাদের দোয়া করবেন। অনেক দিন অসুস্থ ছিলাম, প্রায় এক মাসের বেশি, এতদিন তাই রেসিপি করতে পারিনি। যাই হোক, সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।